এ বন্ধু, ভালোই হলো তোর সাথে দেখা হয়ে গেল। এ ভাই, আমার একটা উপকার করতে পারবি?
উপকার? তুই আমার ছোটবেলা বন্ধু হোস, বল তোর কি উপকার করতে হবে।
আরে বন্ধু, দেখলি একটু আগে রাস্তা দিয়ে একটা ভদ্রমহিলা গেল, আর উনি তো আমাদের পাড়ার নতুন ভাড়াটি এসছে, মা মেয়ে।
হ্যাঁ হ্যাঁ। হুম
তো বুঝলি তো, ওনার যে মেয়ে আছে, আমার সাথে চোখে চোখে দুদিন ধরে খুব কথা হচ্ছে।
হুম। ও তাই, ওনার মেয়ের সাথে তোর চোখে চোখে কথা হয়েছে, তা আমাকে কি করতে হবে বল।
তোকে উপকার করতে হবে বলতে, ওই মেয়েটা কি বলতো, বাড়ি থেকে বেরোয় না, ওর মা বেরোয়।
হুম হুম।
তো তোকে জাস্ট ওর মার সাথে কথা বলে ঘন্টাখানেক তোকে আটকে রাখতে হবে। আমি টুক করে ওদের বাড়িতে যাবো, মেয়েটার সাথে একটু টাইম কাটিয়ে চলে আসবো। এটুকু হেল্প করে দে।
এই ব্যাপার, ওনাকে একটু আটকাতে হবে তাই তো? তুই ওনার মেয়ের সঙ্গে গিয়ে প্রেম করবি, ঠিক আছে আমি আটকে দেবো। তুই শুধু বলবি, আমাকে ফোন করে বলবি কখন, ঠিক আছে আমি কাজ করে দেবো।
ঠিক আছে।
আরে কাকিমা নমস্কার, আপনাকে দেখছি নতুন, এরপর নতুন নাকি?
হ্যাঁ বাবা, হ্যাঁ বলো বাবা, কী ব্যাপার? হ্যাঁ, আমি নতুন এসেছি, ভাড়া এসেছি।
ও কোথায়, কাদের বাড়িতে এসছেন?
এই তো ওই মুখার্জিদের বাড়িতে।
ওই মুখার্জি কাকু বাড়িতে ভাড়া আসছেন?
হ্যাঁ।
হ্যাঁ দেখি আপনি এখান দিয়ে প্রতিদিন যান, মাঝ মাথা ভালো তো?
হ্যাঁ, খুব ভালো আছি।
তা কোথায় গেছিলেন এদিকে?
ওই একটু মার্কেটে কাজ থাকে, যাই।
ভালো আছেন তো? ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ওখান থেকে ওখান থেকে ঠিক আছে, ঠিক। ও কাকিমা ভালো আছেন? কোথায় ছিলেন এদিকে, কোথায় গেছিলেন?
হ্যাঁ, এই একটু কাজ ছিল, বেরিয়েছিলাম।
এসব ভালো তো? ঠিক আছে, কাকু ভালো তো? আরে কাকিমা ভালো আছেন তো?
হ্যাঁ বাবা, ভালো আছি, তুমি কেমন আছো?
আমি তো ভালো আছি, বাড়ির সব ভালো আছে।
হ্যাঁ, বাড়ির সব ভালো আছে তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা বাবা, তোমাকে একটা কথা জিজ্ঞেস করবো।
হ্যাঁ বলুন, কি কথা?
বলছি আজ আজ কদিন ধরেই দেখছি আমি রাস্তায় বেরোলে তুমি আমার সঙ্গে বেশ কথা বলো, ভালো লাগে, কিন্তু ব্যাপারটা কি বুঝতে পারছি, রোজ রোজ আমাকে মানে একটা কাজে যাচ্ছি, দেরি হয়ে যায়, আমি অসুবিধে হয়ে যায়, রোজ রোজ এরকমভাবে আমাকে পথ আটকাও কেন বাবা?
বয়স্ক মানুষ সকালবেলা জিজ্ঞাসা করলো, কি আর মিথ্যে কথা বলবো, ওনাকে সত্যি কথাটা বলেই দিই।
বলছিলাম কাকিমা, কি আর বলবো কাকিমা, আপনি বয়স্ক মানুষ, সকাল সকাল মিথ্যে বলা যাবে না, সত্যিটাই বলি।
হ্যাঁ।
আপনার ওই মেয়ে আছে না, আপনার ওই মেয়েকে আমার একটা বন্ধু পছন্দ করে, তা আমার বন্ধু বলেছে আপনাকে একটু রাস্তায় আটকে রাখতে, যাতে আপনার মেয়ের সাথে ও একটু প্রেম একটু আলাপ করতে পারে। তাই বন্ধুর কথা শুনে আপনাকে আমি রাস্তায় একটু আটকে রাখি। আপনি হাসছেন এই কথা শুনে?
আরে হাসবো না তো কি করবো বলো। বলছি তোমার বাড়িতে বোন আছে?
আমার বাড়িতে বোন না, বোন নেই কোনো।
তাহলে কি বিয়ে করেছো?
এই যে রিসেন্ট বিয়ে করেছি, এক বছর হয়েছে, এখনো বাচ্চা কাচ্চা হয়নি।
এক বছরে যে বিয়ে করেছো?
হ্যাঁ তা আপনি হাসছেন তা কেন?
কি কি বলবো বাবা, তুমি এত মানে কি করে কথাটা বলবো, আমার তো একটা ছেলে, সে তো বিদেশে থাকে, আমি এখানে একা ভাড়া থাকি, আমার তো কোনো মেয়েই নেই।
হুম হুম
তোমার বন্ধু দেখো কি তোমার বাড়িতে বসে সময় কাটাচ্ছে।
কি বলছেন এইসব? আপনার কোনো মেয়ে নেই? হারাম জাদা, ও আমার বউয়ের সাথে প্রেম করছে। দাঁড়া, আজকে হাতে নাতে আজকে ধরবো। হারাম জাদা, হ্যাঁ এত বড় মিথ্যে কথা।